আমার মাল লইয়া আমি ছুটি, তোরা মর।
এই মাল দে না।
হাবিলদার, মাল দে তুই। হাবিলদার।
মাল খাই।
মাল দে।
হাবিলদার।
জি স্যার।
এই এলাকায় তো অনেক মাদক পাচার হয়।
জি স্যার।
উপর মহল থেকে আমাদের নামে অনেক রিপোর্ট আইতাছে।
হ্যাঁ স্যার।
তো যেমনি হোক এদের একটা ব্যবস্থা করতে হইব।
জি স্যার।
তো শুনলাম আজকে নাকি এই এলাকায় মাদক পাচার হইব।
জি স্যার।
তো এটার একটা ব্যবস্থা করতে হইব যেভাবে হোক।
হ্যাঁ স্যার।
তো কি করতে পারি আমরা এখন?
স্যার, আমাদের টহল দিতে হইব, সারা দিন রাত টহল দিতে হইব।
তো দিই একটা ব্যবস্থা নি করতে পারি, নয়তো তো উপর মহল থেকে যে চাপ দিতেছে।
জি স্যার।
নাহলে চাকরি নিয়ে টান দিব পরে আমাদের।
হ্যাঁ স্যার, সামনে তো ঈদ আবার, এখন তো এই রুট দিয়ে বেশি মাদক পাচার হওয়ার সম্ভাবনা বেশি।
এটার একটা ব্যবস্থা নিতে হইব আর খেয়াল রাখতে হইব, মানে কোন জায়গা দিয়ে মাদক পাচার হইতেছে।
জি স্যার।
তো এটার একটা ব্যবস্থা বিহিত করতে হইব আজকেরই।
জি স্যার।
হাবিলদার।
জি স্যার।
তুমি এদিক দিয়ে খেয়াল রাখো, আমি ওদিক দিয়ে খেয়াল রাখতেছি।
জি স্যার।
খুব কড়াভাবে খেয়াল রাখবা, যাতে মাদক নিয়ে না বের হইতে পারে, ঠিক আছে?
জি স্যার, আপনি যান, আর আমাকে দরকার পড়লে ফোন দিয়েন স্যার।
ঠিক আছে, তুমি ঠিক আছে, মনে রাখো, ঠিক আছে?
জি স্যার।
শুনলাম পুলিশে বলে টহল দিতাছে, মালগুলা খুব সাবধানে নিতে হইব, নাইলে আমার সংসার চলতো না। পুলিশ নিয়ে আবার সামনে পড়ে, খুব সাবধানে যাইতে হইব।
এন্দা যেই মাদক পাচার ঢুকতাছে, আমরার নামে অনেক রিপোর্ট আইছে, অনেক দেখতাছি কি হয়। একটা সন্ত্রাসী যাতে না যাইতারে, হ্যাঁ, একটা মাদক পাচার যাতে না যাইতারে, সব ধরতে হইব। তা কোনা কোনা গাছের কোনা কোনা চেক দিতে হইব।
শুনছি পুলিশে বলে টহল দিতাছে চাইরকোলাদা, মালগুলা খুব সাবধানে নিতে হইব, নাইলে এবার ঈদ করুন যেত না। খুব সাবধানে যাইতে হইব।
একটা শালাই যাতে না ঢুকতারে, এন্দা খুব সাবধানে আমাদের টহল দিতে হইব।
খুব সাবধানে যাইতে হইব আমার।
এই, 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 কেডা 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 কেডা?
কেডা কেডা কেডা? আমি কেডা?
কেডা তুই? হ্যাঁ?
আমি কেডা?
তুই কেডা? এন্দা ঢুকছত কে? এই রাস্তার সন্ধান তুই কেমনে জানস? হ্যাঁ? আর তোর আতো কি? আতো কি? তোর আতো কি? দে, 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 বার কর।
আতো পানি।
কের পানি? এ, বার কর, বার কর, বার কর। দে, দে, আমার টান দে। এই, লড়বি না। এদিকে দে, এদিকে দে।
পানি, পানি, পানি।
এই, লড়বি না। এদিকে দে। এদিকে দে। এই, খাড়াও।
পানি।
স্যাররে ফোন দিয়া লই।
স্যার গো।
এ, স্যার।
স্যার গো, স্যার গো, ছাইরা দিন।
এই চুপ। স্যার, এন একটা মাদক পাচারকারী পাইছি, স্যার, ধরছি।
নিতাছি গো, স্যার।
স্যার, পাইছি, স্যার, পাইছি।
স্যার গো।
তাড়াতাড়ি আসেন, স্যার।
বউটা বাঁচতো না, স্যার, না গেলে।
স্যার, পাইছি।
স্যার গো,
মাদক পাচার করতেছে।
ধরছো, তুমি ধরে রাখো, ধরে রাখো, 1 মিনিট, আমি আইতাছি, আইতাছি।
লড়বি না, লড়বি না।
এই তো আই পড়ছি, আই পড়ছি।
স্যার গো, বউয়ের লাগি ওষুধ নিতাছি, স্যার।
লড়বি না। স্যার, নতুন মাদক পাচার।
স্যার গো।
তোমার আতো কি?
আতো দে।
ওষুধ আর নাপা বড়ি নিতাছি।
কে ওষুধ?
বের করো, বের করো, এটা বের করছেন দেই।
বের কর, বের কর,
স্যার গো বার করুন তো না স্যার, বউয়ের লেগা।
বের কর।
দৌড় দিবি না, দৌড় দিবি না, বের কর।
স্যার গো বউয়ের লেগা গো স্যার।
আচ্ছা আচ্ছা বের কর তুই, দেই কাজ কি আছে এটার ভিতরে, বের কর, বের কর।
স্যার গো,
স্যার এই যে
অনেক অত্যাচার করছ,
স্যার গো,
স্যার,
অনেক অত্যাচার করছ, তোর লাগে আমার চাকরি নিয়ে টান দিছিন।
স্যার গো না করুন স্যার।
এই যে স্যার,
স্যার গো পানি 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 পানি
এটা কি, এটা কি, এটা কি?
এই স্যার
নাপা বড়ি স্যার।
না বাবর,
কি করি?
স্যার নাপা বড়ি স্যার, নাপা বড়ি স্যার।
এটা এমন, এটা এরকম কে, এরকম কে না বাবরি? এ তুমি পানিটা একটু খেয়ে দাও তো, পানিটা।
স্যার গো, স্যার গো নাপা বড়ি স্যার।
আচ্ছা পানিটা, পানিটা খেয়ে দাও তো, এটা কি?
স্যার গো আমার সাইরা দিন, বউ মরে যাবো স্যার না গেলে। স্যার গো নাপা বড়ি স্যার, পানি পানি।
দাঁড়া দাঁড়া, তুই শুধু দাঁড়া, তুই শুধু দাঁড়া। পানি।
হ্যাঁ, আমার কেমন কেমন লাগতাছে, মাথা দিয়ে টান উঠতাছে। হ্যাঁ স্যার, স্যার গান জানছে। হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ রে
কিরে হাবিলদার তো মাতলাবি করতেছে কে রে, এটা করতেছে কে রে?
হ্যাঁ রে স্যার না যে স্যার, গান জানছে ব্যাগটা ভইরা স্যার।
স্যার পানি গায়ে এটা কথা কেটে কেটে জানে স্যার। স্যার গো আমার সাইরা দিন গো স্যার।
স্যার
স্যার গো আমার সাইরা দিন।
স্যার গান জানছে স্যার, গাঞ্জা খাইয়া দেও না নে
কিরে হাবিলদার, তুই কি কি খাওয়াইলি তুই আমার এটা?
স্যার, গাঞ্জা স্যার,
তুই আমার মাথা,
স্যার গাঞ্জা গাঞ্জা নতুন পাওয়ারই স্যার, স্যার পাওয়ারই গাঞ্জা আনছে স্যার, নতুন মাল আনছে।
এই এবার তুই আমার কি খাওয়াইলি হাবিল?
ওই দুন স্যার, স্যার
50,000 টাকার মাল এখানে তো মাতলামি শুরু করছে খাইয়া। এই সুযোগে দিই মালগুলা নিয়ে আনতারি।
আমি না দেখি খাওয়াইলে না আমার
মাল খায়া তো দেখা বেউস হয়ে রইছে, এই সুযোগে নি মাল নি তারি গা।
স্যার নেন নেন।
আমি না
মজা স্যার, খুব মজা। কেন রে? হ্যাঁ
তো 11
টেনশন করিস না,
সর্বনাশ, বড়ি আছেন 5টা, বড়ি রইছে
খাইবেন নয়।
এ নে নে
3টা।
হ্যাঁ আসে মাল আসে খায় না।
খা খা, এ এইটা দে, এইটা দিতে তুই টেনশন করিস না।
আমার মাল কই? আমার তো 20,000 টাকার মাল খায়া বই রইছে। আই সর্বনাশ, করছে কি কারবার?
হাবিলদার মারলে মারলে হাবিলদার মারলে
হ্যাঁ মা খাবে? আরে আরে কেন
সর্বনাশ, করছে কি? আমার মাল লইয়া আমি ছুটি, তোরা মর।
মারলে
এই মাল দিয়ে না না
মারলে হাবিলদার মালটা তুই হাবিলদার মারে।
মা খায়।
এবারে
এটা ফোন দিল রে আবার। আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ রুম শুয়ে রয়েছি। কি সাসপেন্ড?
স্যার।
হ্যাঁ?
স্যার, আজ নাকি মাদক পাচার হয়েছে।
মাদক না আমরা ধরছিলাম।
আমরা কইতে মাদক পাচার হয়েছে, এটা আমরা সাসপেন্ড করে দিয়েছি, অনে আবার সাসপেন্ড করে দিয়েছে। আজ আমরা তাতে বলে এরা আসামি ছুটে গিয়া অনে আবার বলে মাদক পাচার করে দিছে।
কি কও?
হ স্যার, আমরা সাসপেন্ড করে দিছে। আমরা কি উপায় হইব স্যার? স্যার কি উপায় হইব? কি কি যে মাল খাওয়াইছি না আমার রাইতে।
সব দোষ তোর হাবিলদার, তুই আমারে খাওয়াইছত বাইলদা।
আমি বাইল আমি খাওয়াইছি না।
তুই কি খাওয়াইছত আজি বাজে?
আমি খাওয়াইছি না, আমি খাওয়াইছি না। আপনি কইছেন চেক করার লাগিয়া, পরে আমি খাইছিলাম একটু।
আচ্ছা, দেই আমরা কি করতারি।
আমরা চাকরিতে বরখাস্ত করে দিছে, বরখাস্ত করে দিছে। দেখুন, আমার ঘুমই ছাড়তেছে না।